একটা পর একটা লেআউট করা, যার কারণে ওইখানে আগুন পানিটা পৌঁছায় না স্যার। আগে বইগুলো সরাতে হবে, দেন পানি বাড়াতে হবে।
তাহলে বইগুলো আমরা সরাইতে পারতেছি না।
প্রথমে সকাল 9টা 20 মিনিটের সময় আগুনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে আমাদের টার্ন আউট, দুটা টার্ন আউট আসে। আসার পর তারা দেখতে পায় যে তেজগাঁ কলেজের পাশেই the mercantile bank cooperative একটা ব্যাংক, এটা এই ব্যাংকের বেসমেন্টে এটা আগুন ছিল, কিন্তু বেসমেন্টে ঢোকার জন্য কোনো র্যাম্প নাই। সেখানে একটা সিঁড়ি আছে, প্রায় 2-2.5 ফিট সিঁড়ি প্রশস্ত, কিন্তু ভিতরে যাওয়ার পর দেখা যায় র্যাক এবং প্রচণ্ড কাগজ, পরিপূর্ণ একদম সিলিং পর্যন্ত পরিপূর্ণ, প্রচণ্ড ধোঁয়া এবং হিট, যার কারণে ভেন্টিলেশন আমরা না করতে পারার কারণে আমাদের এখানে প্রচুর হিট প্রডিউস হয়েছে, প্রচুর স্মোক প্রডিউস হয়েছে, যার কারণে আমাদের একটু ব্যাক পেতে হয়েছে। তবে এই মুহূর্তে আর যখন আমাদের সাহায্য প্রয়োজন হয়, আমরা মোট হেডকোয়ার্টার এবং তেজগাঁ থেকে 5টা ইউনিট এখানে আমরা এসে কাজ করি। কাজ করার পর এই মুহূর্তে বর্তমানে আগুনের মানে ইয়েটা কমে আসছে, কিন্তু আগুন লাগার যে কারণ সেখানে দেখা যাচ্ছে যে ভিতরে যে বৈদ্যুতিক লাইনগুলো আছে তার ছিঁড়ে পড়ে আছে। যতটুকু ধারণা করতে পারছি যে বৈদ্যুতিক হয়তো গোলযোগের কারণে আগুনের সূত্রপাত হতে পারে, তবে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে আমরা আগুনের মোটামুটি এখন মানে প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে আর কি, এখনও পুরোপুরি নিয়ন্ত্রণ দিচ্ছি না। তবে স্মোকটাকে আমরা এখন মানে ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি, তারপরে যদি ফ্লেম থাকে তারপর আমরা সেটা ফায়ার ফাইটিং করবো। এই মুহূর্তে আমাদের কাছে কোনো হতাহতের কোনো সংবাদ আমাদের কাছে আসে নাই। তবে যেটা হচ্ছে এখানে আশেপাশে যে হাইরাইজ বিল্ডিংগুলো আছে তাদের সেখান থেকে পানি আমরা পেয়েছি এবং তেজগাঁ কলেজ থেকেও অলরেডি পানি পেয়েছি এবং তেজগাঁ কলেজের বিএনসিসির যারা সদস্য তারাও আমাদেরকে সহযোগিতা করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দেখেন, আপনারা তো জানেন যে এই বিল্ডিংটা বহু পুরনো। বিএনবিসি যখন তৈরি হয় 2006 সালে, তারপর 2021 সালে যেটা হয়েছে 20 সালে, এটা এই ভবন হচ্ছে অনেক আগের, যার কারণে হয়তো তারা সিঁড়িটা সে পর্যন্ত তারা বোধহয় চেঞ্জ করে নাই, কিন্তু র্যাম্প নাই, যেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, র্যাম্প নাই। এই 2-2.5 ফিট যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়েই আমাদেরকে ঢুকতে হয়েছে, এদিক দিয়ে আমরা স্মোককে বের করতে হয়েছে, এদিক দিয়ে আমাদের ফায়ার ফাইটিং করতে হয়েছে। তবে আমাদের ফায়ার ফাইটাররা অত্যন্ত ঝুঁকি নিয়ে, আপনারা দেখেছেন অনেকেই ভিতরে গিয়েছেন, হ্যাঁ, ব্রিদিং পরে একের পর এক রোটেশন করে তারা ফায়ার ফাইটিং করতেছে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আগুনের হিট অনেকটা কমে আসছে। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে এটা একটা বেসমেন্টে যেটা হচ্ছে ভেন্টিলেশন থাকা অত্যন্ত জরুরি, কিন্তু সেটা এখানে ভেন্টিলেশনটা নাই, যার কারণে সেখানে যে আগুন হয়েছে, সেখানে যে স্মোক হয়েছে, সেগুলো বের হওয়ার কোনো সুযোগ ছিল না, একটা মানে ন্যাচারাল ভেন্টিলেশন করার কোনো সিস্টেম সেখানে ছিল না। এই যে 2.5 ফিট 3 ফিট যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়েই আমরা চেষ্টা করছি, অথচ এদিক দিয়ে আমরা ঢুকতেছি, এদিক দিয়ে ধোঁয়া বের করার চেষ্টা করছি, যার কারণে যখন ধোঁয়া বের করি হিটও এদিকে আসে, ধোঁয়াও এদিকে আসে, আমরা এদিক থেকে ভেদ করে ঢোকার চেষ্টা করতেছি, যার কারণে অনেক বেগ পেতে হচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে আশা করি আমরা এটাকে মানে আগুনটাকে শেষ করতে পারবো।
কিন্তু পুরোটাই গ্রাউন্ড ফ্লোর, পুরোটাই হচ্ছে গোডাউন, কাগজ, পর্যাপ্ত পরিমাণে কাগজ কাগজ একদিক দিয়ে আগুন নিভানো হয়, অন্য দিক দিয়ে আগুন জ্বলতে থাকে। এই পর্যায়ক্রমে বন্ধ হয়, আবার জ্বলে। এখন পর্যন্ত 6 ঘন্টা যাবৎ চলছে, এখনও জ্বলছে, নিয়ন্ত্রণে কাজ চলছে। তবে সর্বশেষ যে উৎস, বড় উৎসটার কাছাকাছি চলে গেছে, কিছুক্ষণের মধ্যেই বোধহয় আগুন পুরা নিয়ন্ত্রণে চলে আসবে।